এরকম দর্শক, আপনাদের জন্য একটা Pulsar AS 150 সিসির বাইক নিয়ে আসলাম। দেখি বাইকটা কেমন অবস্থায় আছে। ফার্স্টে প্রাইস সম্পর্কে জানি। বাইক কি অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি পড়ে গেছিল, কোনটা?
পুকুরের ভিতর পড়ে গেছিল, অ্যাক্সিডেন্ট করে।
পুকুরের ভিতরে। গাড়ি কি স্টার্ট হয়?
হ্যাঁ অবশ্যই।
আগে গাড়িটা স্টার্ট দিয়ে দেখি। গাড়িটা একবারে স্টার্ট, মানে একটু হালকা পাতলা কিছু কাজ করলে গাড়ি ওকে হয়ে যাবে। মানে প্রাইস কেমন কি দিচ্ছেন?
70,000 ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা নাম্বার,
70,000। কাগজ ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। গাড়ির বিট দেখি, তারপরে দাম দর করি। ইঞ্জিন একদম ফ্রেশ আছে, ইঞ্জিন ফ্রেশ আছে, খালি মাথাটা একটু, দুইটা টায়ার নতুন আছে, খালি একটু মাথাটা একটু প্রবলেম হয়েছে গাড়িটার।
দুইটা টায়ারও নতুন আছে।
ইঞ্জিন একদম কড়কড়া আছে, হালকায় কিছু কাজ করলে। তো দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ আছে, আপনার ভিডিও দেখে আসলে 5,000 কম,
তাহলে আসবে কত? 65,000।
65,
যদি একটু দূর থেকে আসে, একটু দূর থেকে আসে যদি 60,000।
আরও 5,000 কম, 60,000।
টাঙ্কির মুটকি তো সেই লেভেলের মুটকি আছে, সমস্যা নেই। আপনাদের ঠিকানা,
আমাদের ঠিকানা আলমডাঙ্গা হাই রোড, সোনালী ব্যাংকের পাশে।
নাম্বারটা একটু বলেন।
01712 369408।
আচ্ছা, ওইটাই কি ফিক্সড নাকি 60,000 ফিক্সড?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে রেফারেন্সে 2,000 কম, আরও 2,000 কম, 58,000 টাকা।
58,000 টাকায় পাচ্ছেন Pulsar AS। আমরা একটু পিসের সাইডটা দেখি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা নাম্বার গাড়িটি, Pulsar AS। পিছনকার টায়ারের বিটটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। এদিকে সবই ফ্রেশ, খালি হেডলাইটের ওইদিকে একটু খরচ করতে হবে। Pulsar AS। আচ্ছা ভাই, ভিডিও করতে আসলাম গরমের ভিতরে, আর কিছু কি কম করা যায়?
কি আর কম করবো, আপনার জন্য তো অনেকই কম রাখিছি। যাই হোক, আর 1,000 টাকা কম রাখা যাবে সর্বনিম্ন, এর নিচে আর দেওয়া যাবে না।
আচ্ছা, 57,000 টাকায়, এর নিচে আর যাওয়া যাবে না। 57,000 টাকা, যেহেতু মানে ওই 1,000 টাকা কমাতে একটু কষ্টই হলো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে কল দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন গাড়ির মালিকের সঙ্গে।